আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বহুদিন পরে ফিরে আসলাম আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে ইমরান তালুকদার বিপি একটি সাইট নিয়ে রিভিউ দিয়েছে। সো আপনারা অনেকেই দ্বিধাবোধ করতেছেন যে আমরা এই সাইটে কি ইনভেস্ট করব নাকি করব না। সো এটাই আমি আজকে বলবো আপনাদের মাঝে। সো ওই সাইটটার নাম হলো dream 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 life earning. So ওইটা ইমরান তালুকদার বিপি ভাই বলতেছে সবাইকে ইনভেস্ট করার জন্য। সো আপনারা সবাই যারা ইনভেস্ট করবেন খুব বুঝে শুনে আপনারা এটার মধ্যে ইনভেস্ট করবেন, আর নয়তো ধরা খাওয়ার চান্স আছে। আপনাদেরকে আমি সব কিছু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটা এক মিনিটের জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে এইটা হলো ড্রিম লাইফের অফিসিয়াল ওয়েবসাইট। সো আপনারা যারা ইনভেস্ট করতে চাইতেছেন এখানে দেখেন আপনাদের প্ল্যানস আছে, ওইখানে আপনাদের প্রত্যেক দিন কয়টা করে অ্যাড দিবে এবং কত টাকা ইনভেস্ট করতে হবে এখানে সব কিছু বলা আছে। আপনি যদি দুই হাজার টাকা ডিপোজিট করেন ডেইলি ইনকাম আসবে আপনার দুইশো টাকা। এই যে দেখেন প্রতিদিন চারটা করে অ্যাড দিবে এবং প্রত্যেকটা অ্যাডে আপনাকে পঞ্চাশ টাকা করে দিবে, মেয়াদ থাকবে ষাট দিন। দেখেন এখানে তিনশো টাকা। দেখেন আট হাজার টাকার বিনিময়ে আমরা কত টাকা পাচ্ছি। ডেলি ইনকাম নয়শো পঞ্চাশ টাকা এবং আট হাজার টাকা ডিপোজিট করতে হবে। প্রতিদিন উনিশটা অ্যাড দিবে আমাদেরকে, মেয়াদ থাকবে একশো বিশ দিন। সো দেখেন আমরা এখন ওইটাকে গুণ করব, নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ গুণ একশো বিশ। দেখেন আট হাজার টাকার বিনিময়ে আমাদেরকে এক এক লাখ চোদ্দো হাজার টাকা আমাদেরকে দিবে। এটা কি কখনো বিশ্বাস করা যায়? সো আপনার এই ওয়েবসাইটটা থাকলেও সর্বোচ্চ মাস থেকে দেড় মাস থাকবে। আর আপনারা যারা ওইটাতে ডিপোজিট করবেন খুব বুঝে শুনে আপনারা ডিপোজিট করবেন, আর নয়তো ধরা খাওয়ার চান্স আছে একশো পার্সেন্ট। সো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করবেন।